চুলের মুঠি ধরে রাজীব চৌধুরী ডেবিল হাসি দিয়ে মুখের কাছে মুখ নিয়ে বলল, শাইলা, আমাকে কি তোর পাগল মনে হয়? তুই কি মনে করেছিস আমি তোর সাথে পাগলামি করছি? ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে শাইলা বলল, আমি তো এমনটা বলিনি। তাহলে তুই দলিলে সাইন করছিস না কেন? তুমি তো ভালো করেই জানো আমার বাবা যে জমিটুকু তোমার নামে লিখে দিয়েছিল, ওই জমিতে আমার ভাই ঘর তুলে থাকছে। ওই জমিটা তোমার নামে লিখে দিলে তুমি তো ওদের উচ্ছেদ করে দেবে, ওদের মাথা গোঁজার ছাইটুকু আর থাকবে না। আর আমি যদি তোর ভাইকে পরপারের টিকিট হাতে ধরিয়ে দেই? কথাটা শোনা মাত্রই শাইলা চমকে উঠল। রাজীব চৌধুরী একমাত্র মেয়ে শিমলা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে এসেছে। বাসার সামনে এসে দেখলো দরজা খোলা। শিমলা বাসার ভেতরে প্রবেশ করলো। বাসার ভেতরে প্রবেশ করে তার মা বাবা বেডরুম থেকে তার মায়ের কান্নার আওয়াজ তার কানে ভেসে আসলো। কিছুটা অবাক হয়ে আস্তে আস্তে তার বাবা মার বেডরুমের সামনের দিকে এগিয়ে গেল। বেডরুমের সামনে এসে পর্দা ফাঁক করে বেডরুমের ভেতরে তাকাতেই দেখলো তার বাবা রাজীব চৌধুরী তার মায়ের চুলের মুঠি ধরে ভয়ঙ্কর রূপ ধারণ করে তার মাকে বলছে, কথাটা বললাম তাতেই ভয় পেয়ে গেছিস, কিন্তু তুই তো জানিস আমি কতটা ভয়ঙ্কর মানুষ, নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছুই করতে পারি। ভালো ভালো জমিটা আমার নামে লিখে দে, তা না হলে শান্তর মতো তোর ভাইকেও চিরদিনের জন্য গায়েব করে দেব। কথাটি শোনা মাত্রই শিমলা চমকে উঠল। তার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। কি বলল তার বাবা? শান্তকে গায়েব করেছে, তার মানে কি? আবারও পর্দার ফাঁক থেকে ভেতরে উকি মারল। শায়লা বেগম কান্না ভরা কণ্ঠে দুহাত জোর করে অনুনয় বিনয় করে বলছে, দয়া করে তুমি এমন কিছু করো না, আমার ভাইটা অনেক ভালো একটা ছেলে, আমাকে আর কয়টা দিন সময় দাও, ওদের মাথা গোঁজার একটা ঠাঁই হলে ওই জমিটা আমি তোমার নামে লিখে দিব। তুই ভালো করেই জানিস আমি সময় দেই না, আর সময় ব্যয় করতে পছন্দ করি না। সময়ের কাজ সময়ের মধ্যে হাসিল করি, যেমনটা করেছিলাম আমাদের মেয়ের কারণে। সময় মতো যদি আমার লোক পাঠিয়ে হোটেল থেকে শান্তকে গায়েব করে না দিতাম, পরপারের টিকিট হাতে ধরিয়ে না দিতাম, তাহলে হয়তো আজ শান্তর মতো একটা ছোট লোকের সাথে আমার মেয়ের সংসার করতে হতো। এটা আমি রাজীব চৌধুরী হিসেবে মানতে পারি না। কথাটি শোনা মাত্র শিমলার অন্তরাত্মা কেঁপে উঠল। এটা কি শুনলো সে তার বাবার মুখে? তার মানে তার বাবাই 2 বছর আগে শান্তকে খুন করেছে। শিমলার চোখের সামনে ভেসে উঠল 2 বছর আগে সেই দিনটির স্মৃতি। মনে পড়ে গেল সেই দিনটির কথা। নিজের বয়ফ্রেন্ড শান্তর সাথে বাড়ি থেকে পালিয়ে এসেছি। রাত অনেক হয়েছে। একটা হোটেল কক্ষে প্রবেশ করলাম। শান্ত আমাকে বলল, আজ আর কোথাও যাওয়ার জায়গা নেই, কারণ তোমার বাবা চতুর্দিকে লোক লাগিয়ে রেখেছে আমাদের পেছনে। আজ রাতটা হোটেলে কাটিয়ে আগামীকাল সকালে আমরা সোজা কাজী অফিসে গিয়ে বিয়েটা করে ফেলবো। তারপর আর তোমার বাবা কিছু করতে পারবে না। আমি শান্তর কথা শুনে আশ্বস্ত হলাম। শান্তকে বললাম, তুমি যেটা করবে তাতেই আমি রাজি, চিন্তা করো না, জীবনের শেষ দিনটি পর্যন্ত আমি তোমার পাশে আছি। আর ভয় পেও না, আমাদের বিয়েটা হয়ে গেলে আব্বু কিছুই করতে পারবে না। শান্ত আমার কপালে আলতো করে চুমু দিয়ে বলল, তোমার প্রতি ভালোবাসা বিশ্বাস দুটোই আছে আমার, চলো শুয়ে পড়ি। দুজনে বিছানায় উঠে শুয়ে পড়লাম। সারা রাত কাটানোর পর সকালে আমি ঘুম থেকে উঠে দেখি শান্ত আমার পাশে নেই। আমি অনেকটা অস্থির হয়ে উঠলাম। বালিশের পাশ থেকে মোবাইলটা নিয়ে শান্তকে কল করলাম। শান্তর মোবাইল বন্ধ।
হঠাৎ লক্ষ্য করলাম শান্তর নাম্বার থেকে আমার হোয়াটসঅ্যাপ একটা মেসেজ এসেছে। মেসেজের লেখাটা পড়ে আমি চমকে উঠলাম। লেখাটা ছিল এমন, ভালো থেকো শায়লা, একটা রাত তোমার সাথে ভালোই কাটিয়েছি। এমন একটা মধুর রাতের আশায় তোমার কাছে এসেছিলাম, মধুপান করেছি, ভ্রমরের মতো উড়ে চলে যাচ্ছি। নতুন কাউকে বিয়ে করে সুখী হও, এটাই আমার কামনা। Good bye. আমার পৃথিবী জুড়ে যেন কালো মেঘের ছায়া ভরে গেল। স্বপ্নেও ভাবতে পারিনি শান্ত আমার সাথে এমনটা করবে, এভাবে আমায় ব্যবহার করে পালিয়ে যাবে। বাড়িতে কল করে মাকে কাঁদতে কাঁদতে সবটা বললাম। মা বলল, আমি তোর বাবাকে বলছি, তোর বাবা যদি লোক পাঠায় তাদের সাথে বাসায় চলে আয়। আমি আর মাকে কিছু বললাম না, নিজেকে স্থির করার চেষ্টা করলাম, কিন্তু অস্থিরতা টেনশন আমাকে স্থির থাকতে দিল না। দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, বুকের ভেতরটা যেন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। বাড়িতে প্রবেশ করতে দেখি আমাকে দেখার জন্য পাত্রপক্ষ উপস্থিত। মা দৌড়ে এসে আমাকে ড্রয়িং রুমের ভেতরে পাত্রপক্ষের সামনে নিয়ে আসলো। পাত্রপক্ষ আমাকে দেখে পছন্দ করলো। আমি আর বিয়েতে অমত করলাম না। যাকে মন দিয়ে ভালোবেসেছিলাম সে আমায় ভালোবেসেছিল। শুধুমাত্র দেহের চাহিদা মেটানোর জন্য শান্তর মতো অমানুষের জন্য নিজের জীবনটা নষ্ট করার কোনো তাৎপর্য খুঁজে পেলাম না আমি। কিন্তু আজ আমি এটা কি শুনলাম, আমার বাবাই সেদিন শান্তকে হত্যা করেছে। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, নিজেকে নিজেই ধিক্কার দিতে লাগলাম। সেদিন আমি শান্তকে খোঁজ করলাম না কেন? একবারও মনে হলো না যে শান্ত আমাকে এতটা ভালোবেসে ঘর ছেড়েছিল। সে রাত্রির আগে কোনোদিন আমার শরীর স্পর্শ করেনি। সে তো দেহলোভী হতে পারে না। প্রচণ্ড ঘৃণা জন্মালো নিজের প্রতি। আমার অস্থির মনটা আমাকে শুধু একটা কথাই বলল, যে মানুষটা তোর ভালোবাসার মানুষটাকে হত্যা করেছে, শান্তর মতো একটা ভালো ছেলের জীবনের প্রদীপ নিভিয়ে দিয়েছে, তুই কি প্রতিশোধ নিবি না? দু চোখের পানি মুছে মা বাবা আমাকে দেখার আগেই দৌড়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আমার শ্বশুর বাড়িতে প্রবেশ করতেই আমার স্বামী সুমন অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিল। আমাকে দেখে বলল, কি ব্যাপার, তুমি না বাবার বাড়িতে গেলে? না মানে যাওয়া হয়নি, আমার একটা জরুরি জিনিস ফেলে গিয়েছিলাম, ওটা নিয়েই আবার চলে যাব। আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি, তুমি কি বিকেলে ফিরবে? শিমলা মুচকি হেসে বলল, আল্লাহ চাইলে ফিরবো, আর আল্লাহ যদি না চায় হয়তো আর নাও ফিরতে পারি। সুমন বলল, এটা কেমন কথা, কি হয়েছে তোমার, শরীর খারাপ? না না, শরীর ঠিকই আছে। আসলে সুমন, তুমি মানুষটা অনেক ভালো। আমাদের বিয়ে 2 বছর পর তুমি আমাকে অনেক কেয়ার করো। আমি হয়তো তোমাকে তোমার মতো কেয়ার করতে পারি না। আমি বুঝতে পারছি না তুমি হঠাৎ করে এমন উল্টোপাল্টা কথা বলছো কেন? কোনো উল্টোপাল্টা কথা বলছি না, যাও অফিসে যাও, সাবধানে যেও। আচ্ছা ঠিক আছে। সুমন অফিসের দিকে চলে গেল। শিমলা বাসার ভেতরে প্রবেশ করলো। তার বেডরুমের ভেতরে এসে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে সুমনের লাইসেন্স করা পিস্তলটা বের করলো। হাতে নিয়ে কত সময় নাড়াচাড়া করে পার্স ব্যাগ থেকে তার মোবাইলটা বের করলো। তার বাবার নাম্বারটা বের করে শিমলা তার বাবাকে ফোন করলো। রাজীব চৌধুরী ফোনটা রিসিভ করলো। মাগো, কেমন আছিস তুই? এই তো ভালো আছি, তুমি কোথায় আছো? আমি অফিসের উদ্দেশ্যে বের হচ্ছিলাম। কেন, কিছু বলবি? আচ্ছা ঠিক আছে, তুমি অফিসে যাও, আমি তোমার অফিসে আসছি। জরুরি কিছু? খুব জরুরি আব্বু, তাই তো তোমার সাথে দেখা করাটা জরুরি আমার। ঠিক আছে, অফিসে আয় বলেই কলটা কেটে দিল। শিমলা পিস্তলটা তার পার্স ব্যাগের ভেতরে ঢুকিয়ে বাসা থেকে বের হয়ে গেল। রাজীব চৌধুরী অফিসে নিজের কক্ষে বসে ল্যাপটপে কাজ করছিল। এমন সময় শিমলা অফিস কক্ষে প্রবেশ করলো।
আয় মা, আমার কাছে আয়। কি হয়েছে? এত সকাল সকাল আমার অফিসে আসলি কেন? সিমলা তার বাবার পাশের চেয়ারে বসে বলল, দাঁড়াও বলছি। পার্স ব্যাগ থেকে পিস্তলটা বের করে রাজীব চৌধুরীর মাথা বরাবর তাক করলো। চমকে উঠল রাজীব চৌধুরী। ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি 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 হয়েছে মা? তুই আমার সাথে পাগলামি করছিস কেন? মাথা থেকে পিস্তলটা নামা। আব্বু, শান্তকে মেরে ওর লাশটা কি করেছো তুমি? সিমলার মুখে এমন কথা শুনে রাজীব চৌধুরী আবারও চমকে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল, কি বলছিস তুই? আমি শান্তকে কেন মারবো? আব্বু, সত্যি করে বলো না, শান্তকে কিভাবে মেরেছিলে? ওর লাশটা কোথায় গুম করেছো? বিশ্বাস কর, আমি শান্তকে মারিনি। ও তো তোর সাথে প্রতারণা করে পালিয়ে গেছে। আমি সব জানতে পেরেছি। রাজীব চৌধুরী, তুমি আর আমার সাথে নাটক করো না। শান্তকে কিভাবে মেরেছো সেটা আমি জানতে চাইছি। সত্যটা আমাকে বলো, তা না হলে একটা বুলেটও আমি মিস করব না, সবগুলো তোমার মাথার ভেতর ঢুকাবো। কাদো কাদো গলায় রাজীব চৌধুরী বলল, তুই পিস্তলটা নিচে নামিয়ে রাখ, আমি তোকে সব সত্য কথা বলছি। সমস্যা নেই, তোমার মুখ থেকে সব সত্য কথাটা বলবে, তারপর সরাবো। আসলে সেদিন শান্তকে ধরে নিয়ে আমার লোকজন আমার বাংলো বাড়িতে নিয়ে আসে, হাত ও চোখ বাঁধা অবস্থায় আমার সামনে ফেলে দেয়। তারপর আমি শান্ত চোখটা খুলে দিলাম। শান্ত আমাকে দেখে চমকে উঠল। আমি বললাম, শিমলা আমার মেয়ে, আর তোর এত বড় সাহস হলো তুই আমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিস, বিয়েও করতে চাইছিস? ওকে আমি ভালোবাসি, শিমলাও আমাকে ভালোবাসে। ভালোবাসা তো কোনো অপরাধ নয়। আপনি আমাকে এভাবে কেন ধরে নিয়ে এসেছেন? তোকে পরপারের টিকিট হাতে ধরিয়ে দেব। সেজন্য বলেই আমার হাতে থাকা ছুরিটা দিয়ে ওর বুকের উপর একটার পর একটা আঘাত করতে লাগলাম। শান্ত নিস্তেজ হয়ে ফ্লোরে পড়ে গেল। তারপর আমি হানিফকে বললাম ওর লাশটা আমার মাগুর মাছের খামারে ফেলে দিতে। তারপর আমার মাগুর মাছগুলো ওকে খেয়ে ফেলেছে। কথাগুলো শুনে সিমলার চোখের পানি ছলছল করছে। রাগে ক্ষোভে সিমলা ফোঁসফোঁস করছে। কোনো কথা না বলে রাজীব চৌধুরীর বুক বরাবর 3 রাউন্ড গুলি করলো। রাজীব চৌধুরী চেয়ারেই লুটিয়ে পড়ল। সিমলা পিস্তলটা টেবিলের উপরে রেখে রাজীব চৌধুরীর মাথায় হাত বুলাতে বুলাতে বলল, আমার মায়ের সামনে তোকে আমি মারলাম না, কারণ আমার মা খুব কষ্ট পাবে। কিন্তু তুই আমার মাকে মেরে খুব আনন্দ অনুভব করতি। আমার মা সারা জীবন তোর কাছে কষ্ট করেছে। তুই শুধু আমার মায়ের সাথে না, আমার সাথেও চরম অন্যায় করলি। আমার ভালোবাসার মানুষটাকে তুই মেরে ফেললি। তোকেও আমি পরপারের টিকিট হাতে ধরিয়ে দিলাম। শান্তর সাথে দেখা হলে বলিস আমি ওর হত্যার প্রতিশোধ নিয়েছি, আর আমি ওকে ভুল বুঝেছিলাম। পারলে আমাকে ক্ষমা করে দিতে বলিস। প্রিয় ভিউয়ার্স, হয়তো সিমলার মতো তিক্ত বিরক্ত হয়ে নিজের বাবাকেও হত্যা করতে অনেকেই পিছপা হন না। এমনটা তো হওয়ার কথা ছিল না। রাজীব চৌধুরীর ভুলের কারণে একটা ভালোবাসার মৃত্যুর সাথে সাথেই তাকেও অকালে পৃথিবী থেকে বিদায় নিতে হলো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।